বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আলোচনাটা হলো মাধ্যমিক অঙ্ক পরীক্ষা নিয়ে। তো অঙ্ক পরীক্ষার ইতিমধ্যে তোমাদের জন্য পাটিগণিত, বীজগণিত, তারপরে তোমার যথারীতি ত্রিকোণমিতি, উপপাদ্য, সম্পাদ্য, প্রয়োগ প্রভৃতি বিষয়গুলো কিন্তু জানিয়ে দিয়েছি যে কোনগুলো ইম্পর্টেন্ট আছে এবং কোনগুলো ভালো করে প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষাতে কেমন পাবে। আজকে আমাদের আলোচনা হচ্ছে অঙ্কের আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো রাশিবিজ্ঞান, যেখান থেকে কিন্তু তেরোটি মার্কস রয়েছে। তো এই তেরোটি মার্কস আমরা কিভাবে পাবো সে সম্পর্কে আলোচনা করবো এবং আজকের আলোচনাটা ভালো করে একটু বুঝে নিলে আর তার সঙ্গে টিপসটা একটু বুঝে নিলে গ্যারান্টি সহকারে কিন্তু ব্রড টাইপের কোশ্চেন, টু মার্ক কোশ্চেন এবং যে শর্ট টাইপের কোশ্চেন আমাদের পরীক্ষাতে আসবে, প্রত্যেকটা অঙ্কই কিন্তু কঠিন আসে না, বই থেকে আসে এবং হুবহু আসে, হুবহু মিলে যায়। তো সেই জায়গাগুলো কিন্তু তোমাকে বুঝে নিতে হবে যে কোন কোন অঙ্কগুলো আসতে চলেছে। তো প্রথমেই আমরা যেটা বলবো, যেটা সিলেবাস নিয়ে একটু আলোচনা করবো, আমাদের স্বাভাবিকভাবে এমসিকিউ প্রশ্ন রয়েছে এক মার্ক, শূন্যস্থানে এক মার্ক, ট্রু ফলস এক মার্ক, টু মার্কের একটা কোশ্চেন এবং ফোর মার্কের আমাদের দুটো প্রশ্ন, তিনটে আমাদের পরীক্ষাতে আসে। টোটাল আমাদের তেরো মার্ক কিন্তু এই রাশিবিজ্ঞান থেকে আসে। এবার দেখো এই তেরো মার্কের মধ্যে আমাদের মূল যে বিষয়গুলো, দেখো টু মার্কের জন্য তো কিছু অঙ্ক আমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আমি তোমাদের বলে দেবো যে অবশ্যই কী কী প্র্যাকটিস করবে এবং রাশিবিজ্ঞানের এই যে যে বিষয়গুলো শর্ট টাইপের প্রশ্ন তোমাদের বলি, শর্ট শর্ট যে অঙ্কগুলো রয়েছে সেগুলো একটু প্র্যাকটিস করবে এবং একদম রাশিবিজ্ঞানের অধ্যায়ের শেষে যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে সেই শর্ট কোশ্চেনগুলো কিন্তু ভালো করে সলভ করবে। তাহলে দেখবে কোনো রকম কোনো সমস্যা না, হুবহু সেখান থেকে চলে আসবে। আর টেস্ট পেপার সলভ করবে, ব্যাস এনাফ পরীক্ষার আগে। তো এই হলো মূল বিষয়। এবার এই চার মার্কের যে দুটো প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে আট মার্ক, এই আট মার্ক তো একদম হাতের মুঠোয় আনা যায়। কি করে বলে দিই, দেখো আমাদের গড়, মধ্যমা, ওজাইভ এবং সংখ্যালঘু মান, এই হলো আমাদের মূল চারটে বিষয় যেগুলো আমাদের সিলেবাসে রয়েছে। এবার যেটা বিষয় হচ্ছে এই সংখ্যাগুরু মান, এই সংখ্যাগুরু মান কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমাদের আসবেই পরীক্ষাতে, গ্যারান্টি সহকারে এই প্রশ্নটা আসবেই, সংখ্যাগুরু মান নির্ণয়। অর্থাৎ আমি যদি কয়েকটা সংখ্যাগুরু মান নির্ণয় ভালো করে প্র্যাকটিস করি তাহলে এই চার মার্ক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আমি পাবোই, প্রথম কথাটা বলে দিলাম। আর কিছু যদি আমি প্র্যাকটিস নাও করি, শুধুমাত্র সংখ্যাগুরু মান প্র্যাকটিস করি, তাও কিন্তু আমি এই চার মার্ক পাবো। অর্থাৎ সংখ্যাগুরু মানের অঙ্ক কটা কিন্তু অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আমাদের যেটা আমি বললাম আমাদের তিনটে আসবে, আমাদের তিনটে আসবে, আমাদের দুটো করতে হবে। তাহলে একটা তো আমার চলেই এলো সংখ্যাগুরু মান, কথাটা বুঝবে ভালো করে। আরো দুটো আসবে, এই তিনটের মধ্যে দুটো আসবে, কথাটা ভালো করে বুঝবে, এই তিনটের মধ্যে দুটো আসবে। তাহলে আমি এই তিনটের মধ্যে যে দুটো ভালো পারি তার সেই দুটোই আমি ভালো করে করব। যে কোনো একটা চ্যাপ্টার যদি আমার একটু দুর্বলতা থাকে সেটাকে আমি প্র্যাকটিস নাও করতে পারি। তো তোমরা জানো যে গড়টা সব থেকে সহজ, ওজাইভটাও সব থেকে সহজ, less than type more than type করলে হয়ে যায়। তো মধ্যমাটাও ইম্পর্টেন্ট আসার সম্ভাবনা বেশি। আমি এই তিনটের ভেতরে কোনো পার্থক্য রাখবো না, আমি বলবো এই তিনটের মধ্যে যে কোনো দুটো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে এখান থেকে তো একটা কমন পাবেই, এমনকি দুটোও কমন পেতে পারো, আর এটাতে তো একটাই একটা নিশ্চিত কমন। কি বললাম বোঝা গেল? তবে হ্যাঁ, গড়, মধ্যমা, ওজাইভ এই তিনটের মধ্যে সব থেকে সহজ হচ্ছে গড়, গড়টাকে মিস করো না। আর একই রকমভাবে টাইপটাকে শুধুমাত্র সাজানোটা শিখলেই হয়ে গেল, মধ্যমাটাও তাই। তো এই হলো মূল বিষয়। তো এইগুলো কিন্তু একটু ভালো করে প্র্যাকটিস করো। এবার তোমরা বলবে স্যার আমরা কোনগুলো প্র্যাকটিস করবো? তো আমি তোমাদের জন্য স্পেশাল নোটস কিন্তু রেডি করে রেখেছি। এর মধ্যে থেকে আমি যেগুলো বললাম সংখ্যাগুরু মান নির্ণয়ের অঙ্ক যে কটা বলবো সে কটা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। তবে অন্যান্য অঙ্কগুলো প্রথমে বইয়ের সঙ্গে একটু দাগিয়ে নাও। আমি পৃষ্ঠা নম্বর এবং দাগ নম্বর তোমাদের সামনে শেয়ার করছি। স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে ছাব্বিশ অধ্যায়ে কিন্তু আমাদের এই চ্যাপ্টার রয়েছে। তো স্বাভাবিকভাবে পৃষ্ঠা নম্বর তিনশো একত্রিশ পৃষ্ঠা দুই নম্বর, আমি তোমাদের সামনে বিষয়টা পরিষ্কারভাবে তুলে ধরি। দেখো তিনশো একত্রিশ পৃষ্ঠার দুই নম্বর অঙ্কটা, তিনশো এটা দুই মার্কের জন্য বলছি, তিনশো তেতাল্লিশ পৃষ্ঠার পনেরো দাগ ষোলো দাগ, তিনশো চল্লিশ পৃষ্ঠার তিন দাগ চার দাগ, তিনশো উনপঞ্চাশ পৃষ্ঠার দুই তিন চার দাগ, তিনশো ষাট পৃষ্ঠার উনত্রিশ তিরিশ দাগ, তিনশো চৌষট্টি পৃষ্ঠায় তিনের এক দাগ দুই দাগ এবং পাঁচ দাগ। তো তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা খুললেই কিন্তু পেয়ে যাবে। এবার আসবো চার নম্বরের জন্য কিছু বিশেষ অঙ্ক যেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় পাঁচ দাগের অঙ্কটা, তিনশো ছত্রিশ পৃষ্ঠায় ছ দাগের অঙ্কটা, তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠায় দশ দাগের অঙ্ক, তিনশো আটত্রিশ পৃষ্ঠায় এগারো দাগের অঙ্ক, তিনশো উনচল্লিশ পৃষ্ঠায় বারো দাগ তেরো দাগ, তিনশো চল্লিশ পৃষ্ঠায় চার দাগ পাঁচ দাগ ছয় দাগ, তিনশো একচল্লিশ পৃষ্ঠায় দশ বারো তেরো চোদ্দো, তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠায় আঠারো, তিনশো চল্লিশ পৃষ্ঠায় কুড়ি, তিনশো আটচল্লিশ পৃষ্ঠায় তেইশ, তিনশো পঞ্চাশ পৃষ্ঠায় দশ এগারো বারো, তিনশো পঞ্চান্ন পৃষ্ঠায় ছাব্বিশ সাতাশ সরি ছাব্বিশ, তিনশো সাতান্ন পৃষ্ঠায় সাতাশ দাগ, তিনশো আটান্ন পৃষ্ঠায় তিন দাগ এবং চার দাগ, তিনশো বাষট্টি পৃষ্ঠায় তেত্রিশ দাগ চৌত্রিশ দাগ এবং তিনশো চৌষট্টি পৃষ্ঠায় ছয় দাগ সাত দাগ আট দাগ। ঠিক আছে। আরেকটা কথা, দু মার্কের যে অঙ্কগুলো রয়েছে দেখো দু মার্কের জন্য কিন্তু না তোমার টেস্ট পেপার সলভের যে প্রশ্ন আনসারগুলো রয়েছে সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। ঠিক আছে, এই হলো মূল বিষয়। তো আমি তোমাদের বললাম দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য সংখ্যাগুরু মান কিন্তু আসবেই। আর আমি যে অঙ্কগুলো বললাম এর মধ্যে টোটাল অঙ্ক মিক্সার করা আছে, শুধুমাত্র আগে দাগিয়ে নাও, তারপরে নিজের সিদ্ধান্ত নাও। যেগুলোতে সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলেছে সেগুলোতে সবার আগে প্র্যাকটিস করো, তারপরে এখান থেকে যে কোনো দুটো টাইপসের অঙ্ক ভালো করে প্র্যাকটিস করো। রাশিবিজ্ঞানের এই তেরো মার্ক কিন্তু তোমার হাতের মুঠোয় থাকবে, এটুকু বললাম। বোঝা গেল কি বললাম? তো এর আগেও অন্যান্য বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরেছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারো। তো আজকের মধ্যে এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। কোনো কিছু সমস্যা হলে অবশ্যই কমেন্টে এসে কমেন্ট করো, চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া। ধন্যবাদ।